কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পঞ্চাশ শয্যা হাসপাতালের চারজন ডাক্তারের পদায়ন হলেও তারা সেবা দিচ্ছেন অন্যান্য হাসপাতালে। তারা হলেন নাঙ্গলকোট স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের মেডিকেল অফিসার ডাক্তার সিফাত আরেফিন, তিনি সেবা দিচ্ছেন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে। মেডিকেল অফিসার হেনা শারমিন, তিনি সেবা দিচ্ছেন কুমিল্লা সদর জেনারেল হাসপাতালে। ডাক্তার জান্নাতুল ফেরদাউস উর্মি, তিনি সেবা দিচ্ছেন কুমিল্লা জেনারেল হাসপাতালে। Junior consultant cardiology doctor Rajib De, তিনি সেবা দিচ্ছেন চট্টগ্রাম জেনারেল হাসপাতালে। এছাড়াও যৌন ও চর্ম, চক্ষু ও অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তার নেই নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এদিকে ডাক্তাররা হাসপাতালে এসে রোগী দেখার সময়কে তোয়াক্কা করছে না। হাসপাতালে আসার কথা সকাল আটটায়, রোগী দেখার কথা দুপুর দুইটা ত্রিশ মিনিট পর্যন্ত, কিন্তু অনেক ডাক্তার নয়টার পর বা কেউ কেউ দশটার পর রোগীও দেখেন। তার মধ্যে নাক, কান, গলা, ইএনটি বিশেষজ্ঞ ডাক্তার মনিরুল হক মজুমদার রুমে রোগীরা প্রায় এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে দেখা গেছে। বুধবার বিশ নভেম্বর ফাতেমা নামে এক রোগীর মা বকুল বেগম বলেন, সকাল আটটার সময় বহির্বিভাগ থেকে টিকিট সংগ্রহ করেছি মেয়েকে ইএনটি ডাক্তার দেখানোর জন্য। প্রায় দশটা চল্লিশ মিনিট পর্যন্ত ডাক্তারের রুমের সামনে দাঁড়িয়ে আছি, এখনো ডাক্তার তার কক্ষে আসেনি। আব্দুর রাজ্জাক নামে এক রোগী চর্মরোগী চিকিৎসার জন্য এসেছেন, কিন্তু যৌন ও চর্ম বিশেষজ্ঞ ডাক্তার না থাকায় ফিরে যেতে হচ্ছে। সালাউদ্দিন নামে এক রোগী বলেন, তার বুকে সমস্যা হচ্ছে, কার্ডিওলজি বিভাগে ডাক্তার দেখাতে এসেছেন, কিন্তু ডাক্তার নেই, তাই বাধ্য হয়ে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে হচ্ছে। তার কাছে অর্থ নেই প্রাইভেট হাসপাতালে ডাক্তার দেখানোর মতো। ডাক্তার না থাকায় উপজেলার প্রায় পাঁচ লাখ মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছে। একটি পৌরসভা ও ষোলোটি ইউনিয়নের জনসাধারণ চিকিৎসা সেবা নিতে যেতে হয় কুমিল্লা, চট্টগ্রাম ও ঢাকায়। দরিদ্র শ্রেণীর রোগীরা চিকিৎসা সেবা পেতে খরচ করতে হয় অতিরিক্ত অর্থ, যা তাদের পক্ষে অসম্ভব। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক কর্মকর্তা ডাক্তার বেলায়েত হোসেন বলেন,
ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়েই এবং নিয়ম মাফিকই ওখানে আছেন। তো আমরা তারপরেও যেহেতু আমরা ওনাদের মূল পোস্টিং এখানে, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি যাতে ওনাদেরকে যদি সম্ভব হয় আমাদেরকে মূল পোস্টিংয়ে পদায়ন করার জন্য পুনরায়। তো ওনারা ব্যাপারটা বিবেচনাধীন রেখেছেন এবং পরবর্তীতে হয়তো সিদ্ধান্ত আসতেও পারে।